মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের মোহনায় খুলে গেল উন্নত মানের প্যাথোলজি বিভাগ, যেখানে গ্রাম বাংলার মানুষ পাবে উন্নত চিকিৎসা সেবা অতি স্বল্প মূল্যে। এই উদ্যোগটি গ্রহণ করেছেন ডক্টর মোহাম্মদ আব্দুল নিস্তার, যিনি ডক্টর নিস্তার সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে গ্রামীণ জনগণের জন্য শহরের চিকিৎসার অভিজ্ঞতা পৌঁছে দিতে কাজ করছেন। এখন থেকে এখানকার বাসিন্দারা পাবে প্যাথোলজি ল্যাবরেটরি, এক্স রে এবং আলট্রাসোনোগ্রাফির মতো আধুনিক চিকিৎসা সেবা, যা তাদের জীবাণু বা রোগের সঠিক পরীক্ষা করতে সহায়ক হবে। সবকিছুই খুব কম খরচে। এছাড়াও মহিলাদের জন্য উদ্বোধন করা হয়েছে সহচরী শাখা, যা মহিলাদের স্বাস্থ্যসেবা সরবরাহ করবে। কলকাতা থেকে আগত বিশিষ্ট চিকিৎসক ডক্টর তাপস চক্রবর্তী এই প্যাথোলজি বিভাগের উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ আব্দুল নিস্তার, ডক্টর শঙ্কর ব্যানার্জি, ডক্টর সমরেশ গুপ্তা সহ আরও অনেক বিশিষ্ট চিকিৎসক ও সমাজসেবী। এই উদ্যোগটি গ্রামীণ জনগণের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে, যা তাদের চিকিৎসার অভিজ্ঞতাকে আরও সহজ এবং সাশ্রয়ী করবে। মালদার মানিকচক থেকে রবিউল ইসলামের রিপোর্ট, নিউজ প্রাইম টাইমস।
আমি ডক্টর তাপস চক্রবর্তী, কলকাতা থেকে এসেছি। নিস্তার আমার ছোট ভাইয়ের মতো, আমার থেকে 7 বছরের জুনিয়র। ওর কাছ থেকে যখন শুনলাম ও এরকম একটা প্ল্যানিং করেছে, আমি সাগ্রহে এই প্রপোজালটা নিলাম। নিয়ে এসে দেখলাম সত্যি একটা বিরাট কর্মকাণ্ড পরিকল্পনা করেছে। আজকে গ্রাম বাংলার লোকেদের চিকিৎসা পাওয়া এবং চিকিৎসা করানো খুব দুষ্কর ব্যাপার, কিন্তু নিস্তার যে পরিকল্পনাটা করেছে যে গ্রাম থেকে যারা পরিষেবা পাচ্ছে না তাদের শুধু কলকাতায় চলে যেতে হচ্ছে, ভেলোরে চলে যেতে হচ্ছে, হায়দ্রাবাদ চলে যেতে হচ্ছে, কিন্তু সেইটাকে ভালো করে অর্গানাইজ করে তাদেরকে প্রপার চিকিৎসা দিয়ে ভালো করা, সেটা একটা বিরাট দরকার। এবং সেটা করার জন্যে প্রাইমারি যে জিনিসটা সেটা হচ্ছে ডায়াগনস্টিক সেন্টার এবং তার proper diagnosis of the disease, সেটা আগে করতে হবে, আমার কী অসুখ হয়েছে, তারপরে তো সারানোর কথাটা আসবে। তা উনি এই ডায়াগনস্টিক সেন্টার থেকে কম পয়সায় ভালো করে ডায়াগনোসিস করে ডিজিজটাকে যদি এখানে সারানো যায় এখানেই চিকিৎসা করে দেবে, না হলে বাইরে নিয়ে গিয়ে চিকিৎসা করিয়ে পেশেন্টদের যাতে ভালো করা যায়, গ্রাম বাংলার দুস্থ মানুষদের যাদের পয়সা নেই তাদেরকে চিকিৎসা করিয়ে ভালো করে।
এই বিষয়ে ডক্টর নিস্তার হোসেন, সরি আব্দুল নিস্তার, ও এমন একজন মানে ডাক্তার, মানে ও কিংবদন্তির পর্যায়ে চলে যাচ্ছে এখন।
ঠিক, thank you sir.
যেভাবে ও করছে, প্রথম থেকে সেই কারমাইকেল হোস্টেল থেকে শুরু করেছে, তার এই সুন্দর টেম্পারমেন্ট, সবাইকে হেল্প করা মানসিকতা, যেই আসুক হাসি মুখে তাকে হেল্প করা, যতটা পারা মানে চেষ্টা করা, তার মানে যতটা সামর্থ্য তার চেয়েও চেষ্টা করা, করে করে আজকে এই মহিরুহ সে তৈরি করেছে। এই যে এই সেন্টারটা তৈরি করলো, নতুন সেন্টার আগেই করেছে, করার পর যে এটাকে যে এত উন্নত করে ফেলছে, ও একদম হেল্পফুল মানসিকতার জন্য ও সুন্দর পরিষেবা তো এখনও পর্যন্ত আলট্রাসোনোগ্রাফি, ইউএসজি সব করেছে, প্যাথোলজি মানে ব্লাড সব এগুলো করেছে সবই।
মূলত কি কি পরিষেবা পাবে স্যার?
এমনিতেও মানুষের চিকিৎসিত হচ্ছেই বহু মানুষ, এবং সম্পূর্ণ ফ্রিতে এই যে চিকিৎসা করে যাচ্ছে, এই মহানুভবতা, এই মহানতা নিস্তার দেখাতে পেরেছে তার একদম এক্সাম্পল হিসাবে, কারণ সে এই সুন্দর মানসিকতার জন্য একদম অ্যাকচুয়ালি। এবং এটা আমি চাইবো এটা আরও অনেক বেশি ভালো হোক, আমরা তার পাশে আছি, আমরা অবশ্যই সবসময় হেল্প করার চেষ্টা করবো তাকে।
স্যার, শহরে তো
মানুষের এখানের যে মানুষ, লোকাল মানুষের যে ইয়েটা আছে সেইটা যাতে তাদের সাধ্য সীমার মধ্যে থাকে, সহ্য সীমা নয়, সাধ্য সীমার মধ্যে থাকে, যাতে তাদের মধ্যে কোনো রকম মনে হয় না যে এটা যে ইয়ে হচ্ছে, এবং প্রকৃতভাবে জাজমেন্টটাও যাতে হয় সেটা হবে, এটা করা হবে। মানে জাজমেন্ট যেগুলো পরীক্ষাগুলো হবে সেগুলো একদম নিখুঁতভাবে করার চেষ্টা করাচ্ছে, ভালো ভালো মেশিন নিয়ে এসে ভালো ভালো ইয়ে করে এগুলো।
ঠিক আছে।
থাকছে এবং শহরের তুলনায়।
এখানে এই যে গ্রামের মধ্যে আমরা এই যে প্রয়াসটা করেছি ডক্টর আব্দুল নিস্তারের পরিকল্পনা অনুসারে, এখানে প্রথম হচ্ছে আধুনিক চিকিৎসাটাকে সবচেয়ে সস্তায় কতটা আনা যায় মানুষের কাছে, কিছু খরচা তো থাকবেই। এখানে আলট্রাসাউন্ড আছে, এক্স রে আছে, ধীরে ধীরে ইকো আসবে, ইসিজি তো ছিলই। এইটা একটা উদ্দেশ্য। দ্বিতীয় হচ্ছে গ্রামের প্রত্যন্ত জায়গাগুলোতেও মেডিকেল চিকিৎসাটাকে নিয়ে যাওয়া, যেটা আজকে খুব দরকার। কারণ সমস্ত স্তরের প্রয়াস সত্ত্বেও আজ পর্যন্ত গ্রামের 60% মানুষ কিন্তু আধুনিক চিকিৎসার পরিকাঠামোর সম্পূর্ণ বাইরে আছে। এটা গোটা ভারতবর্ষেরই পিকচার, এখানে এনায়েতপুরের একই পিকচার। এটা একটা মহৎ প্রয়াস এবং এটা একটা এক্সাম্পল হতে পারে। এখানে আমরা একটা এক্সাম্পল ক্রিয়েট করতে চাই, এইটাকে সামনে রেখে এগোনো।
যে দেশ, যে জায়গা থেকে যে জলবায়ু, বাতাস, খাওয়া দাওয়া করে উঠে এসছি, ডাক্তারি পড়ার সময় সবসময় মনে হতো যদি ওদের জন্য কিছু করতে পারি। তো ভগবানের কাছে, ঈশ্বরের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ যে কিছুটা চেষ্টা করছি, করতে পারছি। তাতে আপনাদের সবার সহযোগিতা ভীষণ দরকার, ঠিক আছে?
আচ্ছা, কি কি উদ্বোধন?
ভবিষ্যতেও আশীর্বাদ। ল্যাবরেটরি উদ্বোধন হলো আপাতত, এক্স রে হয়ে যাচ্ছে, ইউএসজি মেশিনটা শুরু হয়ে যাচ্ছে, চালু হয়ে যাবে। তারপরে ভোকেশনাল ট্রেনিং প্ল্যানিং আছে মেয়েদের বিশেষ করে, এগুলো আলোচনা হলো, ওদের ভবিষ্যতে এগুলো আস্তে আস্তে চালু হয়ে যাবে।
স্বল্প মূল্যে এই সুবিধা পাবে পরিষেবা।
গ্রাম্য এলাকায় এই ধরনের।
তো সেখানে জাস্ট কি নো লস নো প্রফিটেই হবে, যেটুকু খরচা সেটুকুই তোলা হবে, যেরকম ভায়াবল থাকে আর কি জিনিসটা ভায়াবল থাকে। এই হচ্ছে আমার মেয়ে, ডাক্তার হয়েছে, গাইনি এমডি করছে, ছেলে ডাক্তার হয়েছে, ইন্টার্নশিপ ট্রেনিং চলছে, মিসেস শেখলা খারাপ, সায়ের নিস্তার, ইশাক নিস্তার, প্রত্যেকের নামের পাশে আমি নিস্তার লিখে রেখেছি। ছেলে মেয়েদের সবসময় বলে যাচ্ছি যে ওদের নামের পাশে নিস্তার লেখার পিছনে আমার একটা যুক্তি আছে, চিন্তাভাবনা আছে। আমি যে জায়গায় যে সমস্ত ঝান্ডা পুঁতে দিয়ে যাব সেগুলো যেন সোজা থাকে, খাড়া থাকে, তার চেষ্টা তোদেরকে করে যেতে হবে।
ঠিক স্যার, thank you.